এর আগের একটা ভিডিওতে বিশদ বর্ণনা করেছিলাম যে আগামীতে যে নির্বাচন হতে যাচ্ছে সেখানে সোশ্যাল প্ল্যাটফর্ম কি ভূমিকা রাখবে। এটা একটা বড় ধরনের ভূমিকা রাখতে চলেছে। আমার মনে হয় বিএনপি এখনও সেই বিষয়টা সেই অর্থে অনুধাবন করতে পারেনি। আপনারা দেখবেন যে ৫ অগস্টের পর বিএনপিকে সোশ্যাল প্ল্যাটফর্মে ওইভাবে পাওয়া যায় না, কিন্তু বিএনপির সমালোচনাকারীর সংখ্যা দিন দিন সোশ্যাল প্ল্যাটফর্মে বেড়েই চলেছে এবং বিএনপি এটাকে রিয়েলাইজ করতে পারছে কিনা আমি জানি না, কারণ বিএনপির লোকজন কি নিয়ে ব্যস্ত আছে আমি এটাও জানি না। তাদেরকে সোশ্যাল প্ল্যাটফর্মে ওইভাবে দেখা যাচ্ছে না, ইভেন কি মূলধারার গণমাধ্যমে তারা অনেকখানি অনুপস্থিত। তো তারা যদি জনগণের সাথে কমিউনিকেট করতে না পারে, তারা যদি তাদের বক্তব্য জনগণকে বোঝাতে সক্ষম না হয়, আগামী দিনের নির্বাচনে তাদেরকে যে চ্যালেঞ্জগুলো ফেস করতে হবে সেটা কিন্তু অসম্ভব রকমের চ্যালেঞ্জ ফেস করতে হবে। কারণ আপনি প্রতিটা ঘরে ঘরে যেতে পারবেন না। আপনি যদি ধরে নেন এই বছরের শেষ নাগাদ ইলেকশন হচ্ছে, তাহলে কিন্তু হাতে ভীষণ সময় কম আছে। এখনও বিএনপি ডিসাইড করে উঠতে পারেনি কোন আসনে কে কে হচ্ছে প্রতিনিধি হবে তাদের। এখনও বিএনপি জেলা পর্যায়ে, থানা পর্যায়ে সব কমিটি দিয়ে উঠতে পারে নাই। এই অগোছানো অবস্থায় তাদের বিরুদ্ধে দেশে বিদেশে এবং প্রতিপক্ষ দলগুলো যেভাবে প্রচারণা চালিয়ে যাচ্ছে এবং তাদের আরেকটা বড় ধরনের প্রতিপক্ষ দাঁড়িয়েছে এই মুহূর্তে সোশ্যাল প্ল্যাটফর্মগুলোতে যারা বক্তব্য রাখছে। আপনারা দেখবেন যে তারা ভীষণ সরব। ভুরুঙ্গামারিতে কোনো এক বিএনপির কর্মী চাঁদাবাজি করেছে, এটাকে তারা যে ফলাও করে প্রচার করে, সেখানে কিন্তু তারা প্রচার করে না যে এই অন্তর্বর্তীকালীন সরকার কাদেরকে কাদেরকে কোথায় কোথায় নিয়োগ দিল, কেন নিয়োগ দিল, এই নিয়োগগুলো কোন বিচারের মানদণ্ডে হলো। আমি আপনাদেরকে বিএনপিকে বলছি, বিএনপির নীরবতা বিএনপির জন্য বড় ধরনের হয়তো পে করতে হতে পারে। বিএনপি যে নীরব ভূমিকা পালন করেছে গত ৬-৭টা মাস, বিশেষ করে নিয়োগের ক্ষেত্রে, বিভিন্ন জায়গায় নিয়োগের ক্ষেত্রে, বিশ্ববিদ্যালয়গুলোর ভিসির নিয়োগের ক্ষেত্রে, আপনার বড় বড় প্রশাসনিক পদগুলোতে নিয়োগের ক্ষেত্রে বিএনপি একেবারেই নীরব ভূমিকা পালন করেছে। এই নীরব ভূমিকা বিএনপির জন্য বড় ধরনের পেমেন্ট দিতে হবে বিএনপিকে, কেননা এই জায়গাগুলোতে তাদের প্রতিপক্ষরা তাদের লোকদেরকে সেট আপ করেছে। আমি আপনাদেরকে নিশ্চিত করে বলছি যে বিএনপির বিপক্ষে ষড়যন্ত্র শুধু দেশের মধ্যে থেকে হয় নাই, দেশের বাইরে থেকে হয়েছে এবং এখনও হচ্ছে। আপনারা দেখবেন যে প্রত্যন্ত অঞ্চলে, একটা চরাঞ্চলে বিএনপির একজন কর্মী যদি 2 টাকা চাঁদাবাজি করে, সেটাকে কিভাবে ফলো করে ছাপানো হয়।
কিভাবে ফলাও করে প্রকাশ করা হয়, যেন দেশে আগে কোনোদিন চাঁদাবাজি ছিল না, কিছু ছিল না, এটাকে বলা হয়। আমি বলছি না যে এরকম কিছু ঘটছে না, আমি বলছি ঘটছে, কিন্তু যতটুকু ঘটছে সেইটাকে আপনার হচ্ছে একটাকে তিলকে তাল বানিয়ে সেই তালটাকে একটা অ্যাটম বোম বানায় পুরো দেশবাসীর সামনে উপস্থাপন করা হচ্ছে এবং বিএনপি সেখানে নীরব ভূমিকা পালন করছে। বিএনপির এই নীরবতা বিএনপিকে আগামী ইলেকশনে বড় ধরনের মূল্য চোকাতে হবে। বিএনপিকে নীরব না থেকে আমি বলবো বিএনপিকে সরব হতে হবে এবং বিএনপির চেইন অফ কমান্ড এবং বিএনপির শীর্ষ নেতাদেরকে অনেক বেশি বলতে হবে, অনেক বেশি সামনে আসতে হবে। জনমুখী যে কার্যক্রম তারা করতে চায় সেটার সাথে সাথে দলীয় প্রচারণা ভীষণ দরকার এবং একই সাথে বিএনপিকে এই মুহূর্তে সোশ্যাল প্ল্যাটফর্মে নিজেদের অবস্থান ক্লিয়ার করতে হবে, অনেক বেশি অ্যাক্টিভ পার্সন তৈরি করতে হবে। তো আমি জানি না আমার এই ভিডিও তারেক রহমানের কাছ পর্যন্ত যাবে কিনা, আমি জানি না বিএনপির শীর্ষ নেতারা এটা দেখবে কিনা, তবে তাদের প্রতি আমার আহ্বান থাকবে যে তারা যদি তাদের যে জনসমর্থন আছে এভাবে চলতে থাকলে জনসমর্থন দিন দিন কমতে থাকবে এবং বিএনপির প্রতিপক্ষ শুধুমাত্র আওয়ামী লীগ, জামাত বা এই ছাত্র নেতারা নয়, বিএনপির একটা বড় প্রতিপক্ষ হচ্ছে সোশ্যাল প্ল্যাটফর্মে আছে এবং বিএনপিকে এটা অনুধাবন করতে হবে। যত দ্রুত উপলব্ধিতে আসবে তত তাদের জন্য ভালো হবে।